আজকের সবচেয়ে বড় চমক, সোনার দাম এক ধাক্কায় কমে গেল হাজার হাজার টাকা, আর রূপোর দাম হঠাৎ করে বেড়ে গেছে, যেন বাজারে এক অদ্ভুত ওলটপালট চলছে। এই ভিডিওটি যদি আপনি দেখছেন তাহলে বলবো শেষ পর্যন্ত দেখে যান, কারণ আজকের তথ্য শুধু দাম নয়, বরং ভবিষ্যতের সিদ্ধান্ত নেওয়ার জন্য দারুণ গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি যেই যেই বিষয়ে জানতে পারবেন তার মধ্যে এক নম্বর হলো আজকের কলকাতার একদম আপডেট সোনা ও রূপোর দাম। চব্বিশ ক্যারেট বাইশ ক্যারেট সোনার আলাদা আলাদাভাবে দাম এবং পার্থক্য, কেন সোনার দাম কমলো আর রূপোর দাম হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণ কি, আপনি এখন কিনবেন নাকি অপেক্ষা করবেন, এই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে আজকের বাজার বিশ্লেষণ। আর ভিডিওর শেষে থাকছে আমাদের পক্ষ থেকে কিছু সরল পরামর্শ। ভাই, প্রতিদিন সকালে আপনি যদি সত্য দরদামের খবর পান তাহলে আপনি অনেকগুলো ভুল সিদ্ধান্তের হাত থেকে বাঁচতে পারবেন। আমরা এই চ্যানেলটাই কোনো মিথ্যা নয়, বরং শুধু সরল সত্যটুকু উপস্থাপন করে থাকি। তাই একটুখানি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে একটা লাইক দিবেন, বুঝবো আপনি আমাদের সঙ্গে আছেন। আজ সাতাশে জুন দুই হাজার পঁচিশ আনন্দবাজার পত্রিকা অনুযায়ী আজকের সোনার দাম বাইশ ক্যারেট হলমার্ক গহনা সোনা, যা দশ গ্রামের দাম তিরানব্বই হাজার টাকা। কেন দাম পড়ে গেল? বিশেষজ্ঞরা বলেছেন আন্তর্জাতিক বাজারে প্রতি আউন্সে সোনার দাম কমেছে বত্রিশ আউন্স। তাছাড়া দেশে বিয়ের মৌসুম শেষ হওয়ায় গহনার চাহিদা হঠাৎ কমে গিয়েছে, আর এ কারণেই হয়েছে দরপতন। আর চব্বিশ ক্যারেট খাঁটি খাদবিহীন সোনা, যার প্রতি দশ গ্রামের দাম সাতানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা। দাম কমলেও তুলনামূলক বেশি কেন? কারণ এখানে কোনো খাদ নেই, এটা সম্পূর্ণ খাঁটি সোনা। যারা বিনিয়োগ করেন তারা মূলত এই সোনার দিকেই ঝোঁকেন, তবে জিএসটি ও মেকিং চার্জ আলাদাভাবে ধরা হয়। এবার জানবো আজকের রূপোর দাম। আজ সাতাশে জুন দুই হাজার পঁচিশ আনন্দবাজার পত্রিকার খবর অনুযায়ী আজকের রূপোর দাম সাধারণত যেই রূপো সোনা রূপো গহনার কাজে ব্যবহৃত হয় তার প্রতি কেজির দাম এক লক্ষ সাত হাজার একশো পঞ্চাশ টাকা, যার একশো গ্রামের দাম দশ হাজার সাতশো পনেরো টাকা। এবং রূপোর বার এবং ইন্ডাস্ট্রিয়াল বিনিয়োগের জন্য যেই রূপোর বার ব্যবহার করা হয় তার প্রতি কেজি এক লক্ষ সাত হাজার পঞ্চাশ টাকা দাম রয়েছে, যা একশো গ্রামের দাম রয়েছে দশ হাজার সাতশো পাঁচ টাকা। হঠাৎ কেন রূপোর দাম কমে গেল এই নিয়ে বিশেষজ্ঞরা বলেছেন, চীনে সোলার ও প্রযুক্তি খাতে আবার রূপোর চাহিদা বাড়ছে, ফলে আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে, তার প্রভাব সরাসরি পড়ছে ভারতীয় বাজারে। আপনি যদি সোনা কিনতে চান তাহলে ভাগ করে করে কেনা সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। একসাথে পুরোটা না কিনে কিছু কিছু করে কিনুন এবং পরে আবার কিছু কিনবেন, তাহলে দাম যদি আরও কমে তাহলে সেই সুযোগটা আপনিও নিতে পারবেন।
প্রিয় ভাই বোনেরা, আমি চাই আপনি সঠিক তথ্য জেনে আপনার পরিশ্রমের টাকার সর্বোচ্চ দাম পান। এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে, যদি একটু আপনার উপকার করে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন শহর থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটি আপনি আমাদের কমেন্টে লিখে জানান। আমার সাধ্যমতো আমি প্রতিদিন আপনাকে দাম বিশ্লেষণ আর সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়তা দিয়ে যাব।